আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদের বলছি তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে যেরকম মুর্শিদাবাদে নেমেছিল যদি ভ্যান্ডালিজম করেন দোকান ঘর পোড়ান বাড়িতে আক্রমণ করেন তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না সেন্ট্রাল বাহিনী নামলে কিন্তু গুলি চলবে আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে তাদের কিন্তু গুলি লাগবে না বন্ধকাল পাঁচ তারিখে উত্তরবঙ্গে বন্যা এসেছে যখন বন্যা এসে কুড়ি জনের বেশি মানুষ মারা গেলেন সেই সময় মুখ্যমন্ত্রী কলকাতায় বসে হাতে হাত ধরে বিভিন্ন নায়ক নায়িকার সাথে নাচছিলেন কি গান চলছিল আমরা জানি না কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম আই তবে সহচরী জানেন না জানেন তো কি বলে হাতে হাতে ধরি ধরি নাচ গিরি গিরি উত্তরবঙ্গে যাক যাই প্রাণ এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর গান ছিল এটা মুখ্যমন্ত্রীর গান ছিল সেই গান নিয়ে উনি নেচেছেন ওনার পরে মনে হয়েছে ব্যাপারটা ভুল হয়ে গেলো পরের দিন উনি কোথায় গেলেন উত্তরবঙ্গে গেলেন শুধু গেলেন না নির্দেশ দিলেন আমাদের খগেন মুর্মু সহ আমাদের রাজ্য সভাপতি শ্রমিক ভট্টাচার্য তিনি গেছিলেন ওখানে সেই যে গ্রামে যে বাঁচা বাগানে সাতজন ভেসে চলে গেছে পরে জানা গেল নজন মারা গেছে সেখানে নিজেদের হারমাত বাহিনীকে এগিয়ে দিলেন বললেন বিজেপির নেতাদেরকে পেটাতে হবে পরের দিন মনে জোড়াও আমাদের এখানে বিধায়ক আছে মনে জোড়াও নিজের এলাকায় কুমার গ্রামে গেছে তখন তাকে সে আদিবাসী শহরের সন্তান তাকে ঘেরাও করে তাকে তৃণমূল কংগ্রেস তার উপরে পর্যন্ত হামলা করার চেষ্টা করেছে তাই আমরা ঠিক করেছি যে আমরা প্রত্যেকটা হামলার হিসাব নেব পুলিশকে আমরা পুলিশকে আমরা বলেছি আমি উত্তরবঙ্গে গেছিলাম ত্রাণ পাঠিয়েছি আমাদের তরফ থেকে বিজেপি সেদিন থেকে নেমে পড়েছে মাঠে মুখ্যমন্ত্রী বোঝা হচ্ছে ওখানে কেন বিজেপি রাজ্য সভাপতি যাবে বিজেপির এমপিরা যাবে বিজেপির বিরোধী দল নেতা যাবেন এই নিয়ে মুখ্যমন্ত্রীর রাগ সেই জন্য তিনি আদিবাসী সমাজের ঘাড়ে গায়ে হাত দিয়েছেন আদিবাসী সমাজের গায়ে হাত দিয়ে ভগেন উনি প্রমাণ করতে চাইছেন যে তৃণমূল কংগ্রেস ভয় দেখিয়ে বিজেপি কে ঢুকিয়ে দেবে মুখ্যমন্ত্রী আপনি ভেবেছিলেন একুশ সালে বিজেপির উপর আক্রমণ করে বিজেপি কে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবেন এখন অমিত শাহকে মির্জাফর বলতে হচ্ছে মির্জাফর অমিত শাহ নয় বাঙালি হিন্দুর সব থেকে বড় মির্জাফর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হচ্ছে সব থেকে বড় মির্জাফর উনিশশো সালে কলকাতায় গ্রেট ক্যালকাটা কিলিংস করেছিল জিন্না সাহেব আর বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী তখন প্রধানমন্ত্রী বলা হতো সৌরবর্তী সাহেব ওরা ভেবেছিল কলকাতাকে পূর্ব পাকিস্তানে নেবে কিন্তু কলকাতার মানুষ বাংলার মানুষ যারা রাষ্ট্রবাদী ছিলেন তারা সবাই মিলে লড়াই করে কলকাতাকে রক্ষা করেছিলেন আজকে তৃণমূলের নেতারা বড় বড় কথা বলছে এসআইআর বিজেপির নেতাদেরকে বেঁধে রাখো বিজেপির নেতাদেরকে মারো আরে তোর বাবার সম্পত্তি নাকি এই রাজ্যটা আমাদের বাবা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষের কোনো রোল ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বন্ধুদের কোনো রোল ছিল না ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে ডক্টর বেঘনাথ সাহা থেকে শুরু করে বিভিন্ন সেই সময় নেতারা নেতৃত্ব যারা বিভিন্ন রাজনৈতিক দলে কাজ করতে তারাই পশ্চিমবঙ্গকে তৈরি করেছিলেন আর আপনি এসআর এর কথা বলছেন আজকে আমাদের এখানে অনেক নেতৃত্ব উপস্থিত আছেন আমাদের লকেতিও হয়তো কোথাও আছে। আমাদের রাজ্য সভাপতি অসুস্থ আমি তাকে হসপিটালে দেখতে গেছিলাম তাই একটু আমার আপে দেরি হয়ে গেল আজকে রাজ্য সভাপতি রেখলে থাকার কথা বিরোধী দলনেতাও কিছুক্ষণের মধ্যে হয়তো এখানে বা ওখানে এসে পৌঁছবে পুলিশকে আমি অনুরোধ করছি যে আমরা মিছিল শুরু করব এখন আপনারা রাস্তাটা পরিষ্কার করে দিন বাসগুলোকে আপনারা এইদিকে মুখ করে রেখেছেন কার আন এসে করেছেন আমরা জানি পরিষ্কার এক মাস সময় দিয়েছি তার মধ্যে যদি প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হয় এক মাসের মধ্যে বিজেপি তার ট্রিটমেন্ট করবে সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে আর কাটার বুকে ট্রিটমেন্ট হবে আমি পরিষ্কার বলে দিচ্ছি আপনার যারা ভেবেছে যে বিজেপিকে আক্রমণ করে বিজেপিকে মেরে বিজেপি কে আপনি ঢুকিয়ে দেবেন ঘরের মধ্যে বিজেপি একুশেও ঢোকেনি এবার আপনার তলমল করছে আসল তাই আপনি এখন মির্জাফর মির্জাফর করে চেঁচাচ্ছেন চেঁচাতে থাকুন এই বাংলার মানুষ আপনাকে এই রাজ্য থেকে রাজনৈতিক ভাবে এখান থেকে আপনাকে বের করে দেবে রাজনৈতিকভাবে অন্য জায়গায় পাঠাবে মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর এর বিরোধিতা করছেন আমি দু মিনিট শুধু এসআইআর এর উপর আপনাদেরকে বলে আমার বক্তব্যটা শেষ করতে চাই আমরা ভারতীয় জনতা পার্টি চাই প্রত্যেকটি বৈধ ভোটারের নাম এসআইআর এ যেন নথিভুক্ত হয় কিন্তু আমার প্রশ্ন আমার সাধারণ প্রশ্ন যে দু হাজার দুই সালে যদি আমার নাম ভোটার লিস্টে না থাকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমার নাম ঢুকবে কি করে এক হতে পারে যদি আমার মা বাবার নাম থাকে ভোটার লিস্টে আমি তার সন্তান সেই হিসেবে আমার নাম ঢুকতে পারে আপনি বলেছেন আপনার মা বাবার নামও নেই আপনার ঠাকুরটা ঠাকুমা কারো নাম ভোটার লিস্টে নেই নাম ঢুকিয়ে দিতে হবে উত্তর চব্বিশ পরগনাতে দু হাজার দুই এর ভোটার লিস্ট আর দু হাজার চব্বিশ এর ভোটার লিস্ট যখন লাস্ট রেসায়ার হয়েছিল মেলানো হয়েছে পঞ্চাশ পার্সেন্টের নাম বেশি নাম মিলছে না

ফরেনার্সে পরিবর্তন করেছে চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা প্রত্যেকে ভারত ভূমিতে থাকবেন এটা উদ্বাস্তুদের প্রতি মোদীর অঙ্গীকার আর যারা ওপারে চলে গেছিলেন পূর্ব পাকিস্তানে সে সময় চলে গেছিলেন না ভূমি বলে ভারতীয় মুসলমানরা ভারতবর্ষে ভারতবর্ষের নাগরিক তাদের নাম এসে থাকবে তারা আমাদেরকে ভোট দিক না দিক আমরা তাদের পক্ষে তাদের নাম মেসায়ারের এখানে পক্ষে আমরা রাখবো তাদের নাম কিন্তু যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিমরা ঢুকেছেন তাদের আমি স্পষ্ট বলে দিতে চাই আপনারা অনুপ্রবেশকারী আপনাদেরকে বাইরে যেতে হবে আমরা পাঠাবো বাংলাদেশে আপনাদেরকে প্রয়োজনে ফেরত আপনাদেরকে যেতে হবে না থাকা যাবে মাল্লাই গেছিলাম আমি প্রতিবাদ করতে ওখানে মালদার বিধায় বিধায়িকা সাবিনাই আসমিন তিনি মোটাবালি থেকে যেতেন তিনি বলেছেন যে যদি এসআই একজনের নাম বাদ যায় উনি নাকি মোটাবালি লন্ড ভণ্ড করে দেবেন কিছুদিন আগে দাঙ্গা করেছিল হিন্দুদের দোকান ঘর সব পুড়িয়েছে মোটামীতে আমি গেছিলাম ওখানে আমাদের বিরোধী দলের তাকে স্পষ্ট বলে দিতে চাই তোমার নাম এ যদি না থাকে আপনি যদি হন আপনাকেও ভারতের বাইরে যেতে হবে আপনাকেও থাকা হবে না আর কত লণ্ড ভণ্ড করতে পারেন আমরা দেখবো আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে যেরকম মুর্শিদাবাদে নেমেছিল যদি ভ্যান্ডালিজম করে